বলতে পারবে বিপদ?
কি বলো,
কারণ কি দেখালেন? কারণ কি দেখালেন?
কি দেখালেন?
অসুস্থতা নাকি অন্য কিছু?
অনুব্রত মণ্ডল আজকে আসার কথা ছিল 11টায়।
কি কারণে এলেন না?
সৌজন্যমূলক সাক্ষাৎ। উনি কি আসবেন? অনুব্রত মণ্ডল আসবেন?
হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা আইনজীবী, অনুব্রত মণ্ডল আইনজীবী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই
Hello 1 2 3 4, hello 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 hello, হ্যাঁ, hello 1 2 3 4, hello 1 2 3 4, hello hello hello
Anubrata Mondal এলেন না, তার তিন আইনজীবী এলো।
দাদা ঢুকছে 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 ঢুকতে দাও।
আরে আমি এক হাতে ছবি করবো, এক হাতে লিখবো কি করে বলো দিদি? এটা তো
প্রসেনদা, এই প্রসেনদা।
হ্যাঁ হ্যাঁ, তিন আইনজীবী এসছে, তিন।
হ্যাঁ।
আপনারা সবই জানেন যে বীরভূম জেলায় পুলিশ প্রশাসনকে তৃণমূল কংগ্রেস দল এবং এই সরকারের যারা লোক, তারা পুলিশকে পুলিশ বলে মনে করে না। রাস্তার একটা অবহেলিত লোক বা একটা হতদরিদ্র মানুষকে যেভাবে অনেক লোক আচরণ করে, সেই ধরনের আচরণ করছেন। আমরা অবাক হয়ে যাচ্ছি, একটা দলের নেতা, তিনি একটা জেলা চালালেন দীর্ঘদিন, আর তিনি যে ভাষাতে আইসি সাহেব অপরাধ করেছে না সঠিক করেছে সেটা অন্য জায়গায়, কিন্তু তার বৃদ্ধ মা কি দোষ করলেন? তার স্ত্রী একটা পরিবার থেকে এসে ওনাকে বিয়ে করে তার বউ হয়েছে, তিনি কি দোষ করলেন? তো তাদের নামে যে ভাষাতে কথা বলেছেন, এটা সভ্য সমাজে বলার মতো কথা নয়। কিন্তু আমরা অবাক হয়ে যাচ্ছি যে পুলিশদের তো ঘরে বড় বড় বাড়িতে বাচ্চা ছেলেমেয়েরা আছে, ছুটিতে গেলে তাদেরকে যখন তার মা বাবারা প্রশ্ন করবে তোমাদেরকে এই চাকরি করতে হবে না, কি ভাষায় কথা বলছে, তার জবাব কি দেবে, এটা আমার প্রশ্ন। আমরা আজকে তাই ভারতীয় জনতা পার্টি বোলপুর নগরের পক্ষ থেকে একটি ডেপুটেশন দিলাম। অবিলম্বে এই কুরুচিকর মন্তব্য যে ব্যক্তি করেছে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। 2 নম্বর আমাদের বিষয় ছিল যে যে কোনো বিষয়ে সমস্ত লোককে এক আইন এবং এক নিয়মে দেখতে হবে। রানিং সরকারের লোক এলে একরকম, অন্য লোক এলে আর এক রকম, এটা বন্ধ করতে হবে। আর কি করতে হবে আমরা বলেছি না, রাস্তাঘাটে যেখানেই মা বোনেরা অত্যাচারিত হবে তুরন্ত অ্যাকশন নিতে হবে, সে কোন দল দেখে নয়। অত্যাচারিত হলেই তার পাশে পুলিশকে দাঁড়াতে হবে, দেখতে হবে এবং সার্বিকভাবে প্রকৃত নিরপেক্ষভাবে কাজ করতে হবে। আর অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করে দৃষ্টি আকর্ষণ, দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। এই দাবি নিয়ে আজকে আমরা স্মারকলিপি জমা দিলাম। হ্যাঁ, আজকে আমরা এফআইআর একটা করলাম, আমাদের এক দিদিভাই এফআইআর করেছেন, তো সেই এফআইআর কপি আজকে আমরা এখানে জমা দিলাম। ঠিক।
করলে অনুব্রত মণ্ডল নিপাত যাক। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি বিজেপি।
এ কি সুন্দর পড়ে গেছে, কি সুন্দর, এ কি সুন্দর পড়ে গেছে।
বুঝতে পারছি না।
ঢুকো ঢুকো ঢুকো, দুশো ঢুকি যাও, ঢুকো তোমরা, ঢুকো ঢুকো তোমরা, ঢুকো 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 ঢুকো, ঘুরে যাও যাও যাও। এ চটে যাটে কুকুর, এগুলো সব চটে যাটে কুকুর, জিপগুলো মোটা হয়ে গেছে চেটে চেটে যাদের। পাঁচ আটা কুকুর হয়ে গেল, দিদির সব পোষা কুত্তা। চুপ শুয়ার বাচ্চা কামার, যা যা যা, তোর যা যা, ভেতর যাও। এই যে পাঁচ আটা কুকুর, এই যে পাঁচ আটা কুকুর, দিদির পোষা কুত্তা, এগুলো সব অনুমতি পোষা কুকুর। বিজেপি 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 জিন্দাবাদ।
গায়ে হাত দেবেন না কে একদম। ওরা জিপগুলো মোটাই গেছে দিদির পা চেটে চেটে। এদের জিপটা খুলতে বলুন, জিপটা মোটাই গেছে, যে এদের জিপ ঝুলা হয় না।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
পুলিশ স্বীকার করেছে, সুমোটো কেস হয়েছে, আমরা আন্দোলন করতে পারবো না। ডিএসপি ডিএনডি সাহেব এবং ট্রাফিকের ডিএসপি ট্রাফিক ওনারা দুজন বলেছেন
আরে যাও সামনে যাও, চটে তোমরা ওখানে যাও, ওখানে যাও, তোমার দেখাল যে
কেন করছেন
এই ও চটি যাবে কুকুর শালা খেলবে, ও শালা খেলবে। এই আরে এ চটি চেটে ইয়ার জিপগুলো মোটাই গেছে, চটি চেটে চেটে, চটি চেটে চেটে, চটি চেটে এর জিপগুলো মোটাই গেছে। হ্যাঁ হ্যাঁ, চটি চেটে কুকুর কেষ্ট মঙ্গলের, চটি চেটে কুকুর বটে, সব চটি চেটে কুকুর কেষ্ট মন্ডলের, সব সব এগুলো সব কেষ্ট মন্ডলের দালাল।
চটি চাটাগুলো চটি চেটে চেটে একদম ইয়ে হয়ে গেছে, চটি চাটা।
জিপটা মোটাই গেছে চটি চেটে চেটে এদের।
নির্লজ্জের মতো আচরণ করবেন না।
বাইরে চলে, বাইরে চলে।
ভাই।
এবং এই যে আইনজীবীরা তারা দেখো এখানে এসডিপিও অফিসের সামনে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন এখনো পর্যন্ত, এবং তারা কিন্তু কথা বলছেন। তারা এসডিপিও অফিসের ভেতরে যাবেন। তারা এসডিপিও অফিসে ঢোকার আগে যে প্রসিডিওর।